দর্শক বন্ধুরা, তো আজ আমি আবার আমার সেই কেজি সরষার আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। তো এখন বর্তমানে গাছে ফুল প্রায় শেষ। এই দেখুন আমি সামনে ফুল নেই। তো আপনারা থোকাগুলোকে শুধু লক্ষ্য করুন। আপনারা দেশি সর্ষের যেটা দেখবেন সেটা একটা স্টিক হয়ে থাকে, কিন্তু এই সরিষাগুলোর দেখুন প্রত্যেকটা গাছে আছে একদম থোকা। এই দেখুন এইখানে কতটা ফল আছে একটা থোকাতে। এই দেখুন যেখানেই দেখবেন আপনারা এরকম থোকা থোকা হয়ে আছে প্রত্যেকটা গাছে। এই দেখুন একটা গাছে ফলের অবস্থা দেখুন। তো আশা করছি এই গাছগুলোতে আমি যে বলেছিলাম এক গাছে 1 কেজি, তো এই গাছের যা ফল দেখে আমি এখন বুঝতে পারছি প্রত্যেকটা গাছে হয়তো 1 কেজিই হবে। যেহেতু এই সরিষাটার নাম অ্যাকচুয়াল আমি জানি না, কিন্তু আমি যেহেতু কেজি সরিষা নামে পরিচিত তাই আমিও এটাকে কেজি সরিষা নামেই ডাকি। এই দেখুন ফলগুলো দেখুন, শুধু ফলের গাঁথনিগুলো এবং ফলের কতটা পরিপুষ্ট মোটা ফল। এই দেখুন একটা ছোট্ট জায়গাতে আপনারা যদি শুধু এই জায়গাটুকু গুনে দেখেন তো আমাদের দেশীয় সরিষাতে একটা শীষে হয়তো 40 থেকে 50টা কি 30টা ফল আছে, কিন্তু এই একটা ছোট্ট শীষেই আছে 30 থেকে 40টা বা 50টা এর বেশিও এখানে ফল আছে। এই দেখুন কতটা ফল শুধু এইটুকুতে। তাহলে টোটাল গাছটা যদি আপনারা দেখেন, এই দেখুন একটা গাছ আমি দেখাচ্ছি, এই দেখুন তো ফল দেখুন শুধু একটা গাছের। তো এখন আপনারাই বিচার করবেন যে এই গাছে ফলন হবে কি হবে না। তো আপনারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই এসে একবার দেখে যেতে পারেন আমার এই সরিষা ক্ষেত। তো আর যারা আসতে পারবেন না তাদের জন্যই এই ভিডিওটি। আপনারা ভিডিওটি দেখুন ও আপনাদের যে দেশীয় সরিষা আছে তার সঙ্গে একটু বিচার করে দেখবেন। এই দেখুন একটা গাছের ফল দেখুন, আমি শুধু ফলটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রত্যেকটা গাছ, এই দেখুন এই গাছটাতে এখনও ফুল আছে, এই দেখুন এখনও ফুল আছে। সামনের এই গাছটিতে এখনও ফুল আছে। তো কিছু কিছু গাছে ফুল আছে, আবার কিছু কিছু গাছে ফুল প্রায় শেষের দিকে। তো আরও যদি একটা গাছ আমি আপনাদের দেখাই, এই দেখুন আমি জমির ভিতরে আস্তে আস্তে যাচ্ছি। তো আরও একটি গাছ আপনাদের দেখানোর চেষ্টা করবে। এই দেখুন এখানে একটি গাছ পড়ে গেছে, এই দেখুন। তো আপনারা শুধু এই গাছটিকে লক্ষ্য করুন একবার, এই গাছটিকে দেখুন, গাছটি একবার আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি, শুধু গাছটিকে একবার দেখুন আর ফল দেখুন। টোটালটাই মনে হচ্ছে শুধুই ফল আছে। এই দেখুন একটি গাছ, ফলের থকাগুলো দেখুন, এই দেখুন, এই দেখুন ফলের থকাগুলো দেখুন, প্রত্যেকটা যেখানে আছে সেখানেই থকা। এই দেখুন, যেখানেই দেখবেন সেখানেই থকা। এই দেখুন, তো খুব ভালো প্রজাতির একটা সরিষা। আপনারা এই সরিষা বিনা দ্বিধায় আপনারা চাষ করতে পারেন। আপনারা যদি ছেটানো পদ্ধতিতে চাষ করতে পারেন সেটাও হবে, যদি লাইন পদ্ধতিতে চাষ করেন সেটাও হবে, দুটো পদ্ধতিতেই চাষ করা যাবে। তো আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অতি অবশ্যই আমার সঙ্গে আপনারা অগ্রিম যোগাযোগ করবেন, না হলে কিন্তু এই সীমিত সংখ্যক বীজ আমার কাছে সারা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে যে পরিমাণে বীজের অর্ডার আসছে, হয়তো সকলকে আমি এই বীজ দিতে পারবো না। তাই অতি অবশ্যই আপনারা অগ্রিম আমার সঙ্গে যোগাযোগ করুন ও বুকিং করে রাখুন। যদি আপনারা বুকিং করে রাখেন তাহলে আপনাদের বীজ সুরক্ষিত থাকবে আপনাদের জন্য। তাই এই দেখুন, আমি টোটালটা দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা গাছ, কোন গাছটা, এই দেখুন এই গাছটার কথা যদি বলি, এই গাছটাকে একবার দেখুন, এই দেখুন কি অবস্থা দেখুন গাছের। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা অতি অবশ্যই এই বীজের জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। তো আপনারা অতি অবশ্যই কল করে বুকিং করে রাখুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করে আরেকটা চাষিকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তার কারণ প্রত্যেকটাই আমরা চাষি, প্রত্যেকেই চাই যেখানে আমরা আমাদের বিঘাতে 2 কুইন্টাল 2.5 কুইন্টাল, সেই জায়গায় আমাদের যদি 6 থেকে 7 কুইন্টাল কি 8 কুইন্টাল পর্যন্ত ফলন হয়, তাহলে প্রত্যেকটা চাষি উপকৃত হবে। তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন।